Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে বিকেলবেলা একটু শাড়ি পরেছিলাম, তো শাড়ি পরে একটু ছবি তুলছিলাম। তো যাই হোক, আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। তো আমাকে শাড়িতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, বাসা কিন্তু গুছগাছ মোটামুটি করেছি। আর বাসায় গুছগাছ করার পর ভাবলাম আজকে একটু শাড়ি পরে ছবি তুলি। তো যাই হোক, শাড়ি তুলে ছবি তুলেছিলাম। আর এরপর এখানে পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো এটা হলো ডিম দিয়ে পিঠা। তো যাই হোক, আপনার জীবনে যখন কঠিন সময় পার করবেন তখন কিন্তু আপনার পাশে কাউকেই পাবেন না, কিন্তু যখন সুদিন আসবে তখন দেখবেন আপনার আশেপাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই আপনার কাছে ঘিসবে, আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলবে। কিন্তু দুর্দিনের সময় কিন্তু কাউকে পাশে পাবেন না, এমনকি নিজের মা বাবাকেও না। তো যাই হোক, দুর্দিন কাটিয়ে হয়তোবা কোনো একদিন সুদিনের মুখ দেখব। তবে আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, এখানে নূরের জন্য টোস্ট দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, তো একটু ডেকোরেশন করে নিয়েছিলাম যেন ও ওটা খুব পছন্দ করে খায়। এরপর কিন্তু সন্ধ্যাবেলা ওকে নিয়ে পড়তে বসে পড়েছি আমি। তো আমি চিন্তা ভাবনা করেছি যে ওকে একটু সন্ধ্যার পরে বোঝানোর যে এটা পড়ার টাইম। তো যাই হোক, প্রতিদিনই চেষ্টা করি ওকে নিয়ে সন্ধ্যার পর একটু টেবিলে বসতে। ও নিজের ইচ্ছা মতো লেখালেখি করে, পড়াশোনা করে। তো যাই হোক, ওর এই মনোভাবটাই সবচেয়ে বেশি দরকার যে এখন সন্ধ্যা হয়েছে, এখন পড়তে বসতে হবে। তো যাই হোক, মাশাআল্লাহ বলবেন আমার বেবিটাকে দেখে। আর বেবির বয়স কিন্তু মাশাআল্লাহ প্রায় 3 বছর হয়ে গিয়েছে। তো অবশ্যই সামনে কিন্তু বার্থডে ব্লগ দিব আপনাদের সাথে, আপনারা অবশ্যই সেটাও দেখে নেবেন। আর এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে যাবেন। এখন নূরের বয়স 3 বছর, কিন্তু মাশাআল্লাহ এখনই ও সর্বসরেয়া কিন্তু সম্পূর্ণটাই পড়তে পারে, তো একা একাই পড়তে পারে। এদিকে এবিসিটিও মোটামুটি পড়তে পারে। তো অনেক পশুর নাম, ফুলের নাম এগুলোও বলতে পারে, মাশাআল্লাহ বলবো। তো যাই হোক, নূরকে রাতে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। তো নূরের বাবা কিন্তু বাজার থেকে মাছ মাংস নিয়ে আসছে। তো এমন টাইমে মাছ মাংস নিয়ে আসছে তখন আমার দুপুরে রান্নাবান্না একবারে কমপ্লিট। তো ভাবলাম যাক ভালোই হয়েছে, তো এটা কেটে গুছিয়ে রাখতে পারবো ফ্রিজে। তো যাই হোক, তখন বাজে প্রায় দুপুর 12টা। তো এমন টাইমে মাছ মাংস নিয়ে আসা হয়েছে। তো এখানে মাংসগুলো আমি একটু ফ্রোজেন করে রেখে দিচ্ছিলাম, কারণ সামনে আমার নূরের জন্মদিন আছে। তো ওই দিন নূরের জন্য একটু বিরিয়ানি রান্না করব। তো যাই হোক, এদিকে সব প্রসেসিং করে আমি রেখে দিচ্ছিলাম আর মাছটাও কুটে গুছিয়ে নিয়েছিলাম। তো বাজার থেকে কিছু শাকসবজিও আনা হয়েছিল, সেটাও একটু গুছিয়ে রাখছি। তো যাই হোক, এখানে আনার সময় কিন্তু আজকে মূলা শাক আনতে বলেছিলাম, তো মূলা শাক নিয়ে আসছে। আর এটা হলো মাটির নিচের আলু, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা মাছ দিয়ে রান্না করলে বা ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে কাঁচামরিচ নিয়ে আসা হয়েছে আর হলো টমেটো, গাজর আর লেবু এগুলো নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এগুলো গুছিয়ে বিকালবেলা কিন্তু আমি আর নূরের বাবা বাজারে চলে গিয়েছিলাম, কারণ একটা সেলাই মেশিন কিনবো। তো যাই হোক, আমিও চাই শাবানার মতো সেলাই মেশিন চালিয়ে বড়লোক হতে। তো যাই হোক, আজকে কিন্তু সেই সেলাই মেশিনটাই কিনতে চলে এসেছি। আমার সেলাই মেশিনটা আমার কাছে কত দাম নিয়েছিল সেটা জানতে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু সেলাই মেশিনটা প্যাকেটিং করে নূরের বাবা একটু কাজে বের হয়েছিল আর আমি এখানে বসে একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, আমি কিন্তু সব মিলিয়ে এখানে বসেছিলাম আর নূরের বাবাকে একটু বাইরে পাঠিয়ে দিয়েছিলাম। তো নূর আর আমি এখানে বসে তার জন্য ওয়েট করতেছিলাম। আশেপাশে যে দোকান ছিল সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল দরকার, সেটা কিনে নিয়েছি। আর এরপরে কিন্তু আমরা সেলাই মেশিনটা নিয়ে বাসায় চলে এসেছিলাম। তো যাই হোক, বাসায় আসার পরে কিন্তু আমার সেলাই মেশিনটা অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো। ভিডিওতে তো অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি কোম্পানির মেশিন কিনেছি। তারপর বলে দিচ্ছি, আমি সিঙ্গার কোম্পানির মেশিন কিনেছি। তো সিঙ্গারের যে মেশিনটা অরিজিনালটা আমার কাছে দাম নিয়েছিল টোটাল সব মিলিয়ে 9000 টাকা। এর সাথে কিন্তু আমি একটা মোটরও পেয়েছিলাম, সিজার, অন্যান্য যে টুলস বক্সগুলো থাকে সবই পেয়েছিলাম। তো যাই হোক, এই যে মেশিনটা আমি কিন্তু বাসায় এনে সামনের রুমে রেখে দিয়েছি। আর এরপরে কিন্তু আমরা নাস্তা করতে বসে পড়েছিলাম। বাসায় কিন্তু কিছু জিনিসপত্র বানানো হয়েছিল আর বাইরে থেকে নূরের বাবা কিছু কিনে এনেছিল। তো সব মিলিয়ে আমরা কিন্তু নাস্তাটা করে নিয়েছিলাম সন্ধ্যায়। তো নূরও খুব খিদে লেগেছিলো, কারণ বাইরে তেমন বেশি আমরা কিছু খেতে পারিনি, কারণ মেশিনটা কিনেই আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। তো যাই হোক, মেশিনটাকে একটু সেট করে নিয়েছি এখন। তো এই যে আমার মেশিন, তো মেশিনটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, কারণ এটার অন্য একটা কালার ছিল নেভি ব্লু, তো আমার কাছে এটাই বেশি বেটার লেগেছে। তো যাই হোক, আমার ভিডিও কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।